আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন কসবা থানা গোপীনাথপুর ইউনিয়ন ধ্বজনগরে গতকাল আপনার ডাবল মার্ডারের একটা ঘটনা ঘটে গেছে। একজন প্রতারক স্বামী তার স্ত্রীকে এবং শালিকাকে খুন করেছে। আজকে আমরা আছি তাদের বাড়িতে। আর গতকাল সেই লাশগুলোকে নিয়ে গেছিল ব্রাহ্মণবাড়িয়া পোস্টমর্টম করার জন্য। পোস্টমর্টম এবং ময়নাতদন্ত শেষ করে এখন এসেছে। চলুন আমরা একটু কথা বলি এখানে যারা আছে তাদের সঙ্গে। ভাই, আপনার বাড়ি কি এলাকায়?
হ্যাঁ, আমার বাড়ি এই জায়গা।
আচ্ছা, এই যে লোকগুলো মারা গেছে, আপনি কি হয়?
উনি আমার ভাতিজি লাগে, আমার স্বাস্থ্য ভাইয়ের মেয়ে।
আচ্ছা
কিন্তু যে কাজটা করেছে এই কাজটা তো ভাই কোনো মানুষের কাজ না। কিরে ওনার ওয়াইফরও মারলো, শালিরও মারলো, এটা তো কোনো মানে বলার মতন না একবারে।
আচ্ছা, আমরা শুনছি যে আজকে ওই যে ঘাতক স্বামী নাকি গ্রেপ্তার হয়েছে চট্টগ্রামে। তো আপনারা তার কি শাস্তি কি চান?
হ্যাঁ, এটা আমিও
আপনারা কি চান?
ওনার জন্য আমরা গ্রামের পক্ষ থেকে সবাই আমরা ফাঁসি চাই, সবাই ফাঁসি চাই।
সবাই ফাঁসি চাই। তবে আমার মনে হয় দর্শক,
উনি যদি ফাঁসি হয় তাহলে আমরা অনেক খুশি হব।
আমার মনে হয় এরকম ধরনের কাজ যারা করে, যারা এরকম বিশ্বাসঘাতক করে, তাদেরকে মনে হয় জনসমুদ্রে জনগণের সামনে তুলে দেওয়া উচিত ছিল, যেন সবাই তাকে শাস্তি দিতে পারে।
গণদোলাইতে যাতে মারতে পারে, হ্যাঁ, এইটা হইলে আরো খুশি হইলাম।
হ্যাঁ,
মানে যদি গণদোলাইতে মারা যাইতো বা আসো বিষয়, তাহলে মানে আরেকটু খুশি হইলাম। মানে
তবে দর্শক চলুন আমরা একটু সামনে দিকে যাই ওইদিকে। হ্যাঁ, তো ভাই আসলে আমরা শুনলাম যে এই ঘাতক স্বামী, এই স্বামী নাকি গ্রেপ্তার হয়েছে, এটা কতটুকু সত্যি?
জি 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 আমরা জি 100% সত্য। উনি এখন আসতেছে কসবা থানাতে। আমরা সবাই ওই ঘাতক খুনির ফাঁসি চাই।
কোথায় কোথায় গ্রেপ্তার হয়েছে?
চট্টগ্রামে।
চট্টগ্রামে।
জি, আমরা ফাঁসি চাই সবাই, আমরা এই ঘাতকের
তো আপনারা কি চান?
সবাই আমরা গ্রামের পক্ষ থেকে সবাই আমরা চাই উনি যদি ফাঁসি
ফাঁসি চাই। আমরা গ্রামের সবাই, প্রত্যেকটা মানুষ এই ঘাতকের ফাঁসি চাই।
কি চান?
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার মনে হয় দর্শক, যদি ফাঁসিও হয় তাও কম হবে।
আমাদের জনগণ হাতে দিয়ে দেখ, আমাদের হাতে দিয়ে দেখ,
হ্যাঁ,
গণদোলাইতে যদি পিঠে মানে
আর ওর বিষয়ে আমরা নিজে করবো।
এরপরও হের যে মানে মধুরদাতা, হের যে গার্জিয়ান মা বাবা সবারই বিচার আওতা আনতে হইব। কারণ হে তো আর একলা তো আর করছে না জিনিসটা, হের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন
সবাইকে।
এরা সবাই সংযোগ আছে।
হে তো জড়িত আছে, এটার মধ্যে জড়িত স্যার হে এককভাবে জিনিসটা করছে না, হে তো করছে জিনিসটা একক, কিন্তু এরা মধুরদাতা।
তবে দর্শক আমি আপনাদেরকে একটা জিনিস বলি, দেখেন ভাই, এই বিগত 4-5 মাস ধরে বিভিন্ন জায়গায় খুন হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, ধর্ষণ হচ্ছে। যদি আমার মনে হয় যারা নাকি এরকম ধরনের কাজ কারবার করছে, যেমন আজকে দেখেন এখানে তার নিজের ওয়াইফকে মেরে ফেলেছে, তার শালিকাকে মেরে ফেলেছে।
জি জি
আজকে যে ছোটো শালাটা আছে, আর শালাটা জানে কোথায়, এই যে ছোটো শালাটা, যদি আজকে সে না থাকতো, আপনারা কি জানেন এই ধ্বজনগরবাসীর কি অবস্থা হয়তো আপনারা জানেন?
এই যে গ্রাম পুরা সমস্যা হয়ে গেল,
যদি সেই ছেলেটা না থাকতো সাক্ষী হিসাবে, আপনারা পুরোটা ধ্বজনগরের মানুষ ঘুমাইতে পারতেন না।
জি জি
ঘুমাইতে পারলাম না। আসল কথা ঠিক, মানুষের
ঠিক আছে? তো আমি
জি কথা
কোনো ভাবতে পারলাম না।
ধন্যবাদ জানাই এই ছোটো ভাইটাকে, সে অনেক সাহস নিয়ে। আচ্ছা ছোটো ভাই, তুমি তো জানো যে তোমার বোনের যে যারা খুন করছে, যাকে খুন করছে, সে নাকি গ্রেপ্তার হয়েছে।
এই তো ঘুমিয়ে আসি দেখে মনে করছে হে বাঁচছে।
তুমি কি চাও?
জি, আমি ফাঁসি চাই।
ফাঁসি চাও?
জি,
শুধু ফাঁসি? একবার, দুইবার, তিনবার, তাকে কয়বার ফাঁসি দেওয়া দরকার?
100 বার, 100 বার, 100 বার দিলেও কম।
100 বার।
আমার মনে হয় তাকে যদি একবার, দুইবার, তিনবার, 10 বার ফাঁসি দেওয়া হয় তাতেও কম হবে। যদি সেই ঘাতককে, সেই মীরজাফরকে যদি এই এলাকায়
জনগণের হাতে, জনগণের হাতে, জনগণের হাতে দেওয়া দরকার।
এনে যদি তাকে গাছের সাথে লটকিয়ে তার চামড়া একটু একটু ঝুলাইয়ে সবাই যদি নিয়ে যেত, তাহলে আমার মনে হয় এরকম ধরনের ঘটনা কোথাও হতো না।
জি জি
হতো?
জি, আমরা সবাই ফাঁসি চাই, ফাঁসি
তাহলে আপনারা তার কি চান?
শুধু ফাঁসি, একটাই কথা, শুধু ফাঁসি।
ফাঁসি চাই, আমাদের আইনের উপর ভরসা আছে ইনশাল্লাহ, আমরা ফাঁসি চাই, আমরা সমস্ত গ্রামবাসী।
তবে হ্যাঁ, আমি ধন্যবাদ জানাই আমাদের কসবা থানার আইন বিশেষজ্ঞ যারা নাকি আইন নিয়ে কাজ করতেছেন, যারা থানার পর্যায়ে আছেন, তারা 24 ঘন্টা কিন্তু হয় নাই।
না,
আমি আর এর আগের একটা ভিডিওতে বলেছিলাম, যদি আমাদের কসবা থানার এবং আমাদের বাংলাদেশের আইন প্রশাসন যদি চায়, চেষ্টা করে, 24 ঘন্টা লাগবে না তাকে গ্রেপ্তার করতে।
জি
কিন্তু দর্শক, 24 ঘন্টা হয় নাই, গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।
জি,
তবে আমরা চাই শুধু গ্রেপ্তার নয়, এখন অতি দ্রুত দ্রুত তাড়াতাড়ি তাদেরকে তাকে এনে এখানে যা তদন্ত করার পরে, হ্যাঁ, যাতে এক সপ্তাহের মধ্যে তার ফাঁসি কার্যকর করা হয়, ঠিক আছে?
ফাঁসি চাই, জি ফাঁসি, ফাঁসি।
আর এর যেমন কোনো জামিন টামিন না করে বা এরকম একটা যেমন ইয়া করতে পারে, জামিন যেমন না পা, যেমন কোনো শর্ত যেমন না পারে।
তো দর্শক, এই যেহেতু জামিন তো পাবি না, জামিন তো পাওয়ার প্রশ্ন না। তবে হ্যাঁ, আমি এখানে একটা কথা বলবো আমার পক্ষ থেকে, যেহেতু এটা আমার এলাকা ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা, আমার এলাকা এটা, আমরা সবসময় একটা কথা বলি, যেখানে অপরাধ সেখানে প্রতিবাদ, এটাকেই বলে ব্রাহ্মণবাড়িয়া। তো আমরা চাই, যেহেতু আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলাতে আপনার গোপীনাথপুর ইউনিয়ন ধজনগরে এই ঘটনা ঘটে গেছে, যেন কোনো সময় আমরা অনেক সময় দেখি যে এরকম বড় বড় ধরনের আসামিরা পালিয়ে যায় কিংবা ছাড় পেয়ে যায়। আমি আমাদের যে আইন প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, যেন এই আসামি কোনো ছাড় না পাই, যেন কোনো পথ না পাই, সে কোনো পথ দিয়ে যেন বাইরে যেতে না পারে। তো আমরা প্রতিবাদ করব যেন এই আসামির অতি দ্রুত ফাঁসি হয়। কথা একটাই, কি হবে? ফাঁসি হবে। কি হবে? ফাঁসি হবে। খুনের বদল খুন, খুনের বদল খুন। এবং শুধু সেই ঘাতককে নয়, সেই ঘাতকের জন্মদাতা সহ যারা তাকে লালন পালন করেছে, যারা তাদেরকে মদত দিয়েছে, তাদেরকে সহ আইনের আওতায় এনে ফাঁসির কাঠগড়ায় দাঁড়া করাতে হবে। তাহলে হয়তো আমাদের দেশ থেকে ধর্ষণের মতো, ছিনতাইয়ের মতো, মার্ডারের মতো ঘটনা কমবে। আর না হয়তো একদিন আপনার বোন ধর্ষিত হবে, আপনার বোন খুন হবে, আমার বোন খুন হবে। আমরা কি চাই এটা? আমরা কি চাই? আমরা সমাজের মধ্যে, আমরা সমাজের শান্তি চাই। তাহলে তাকে কি করতে হবে? ফাঁসি।